ও প্রথম চান্সে তিনটা উঠাই ফেলছে, তিনটা। দ্বিতীয় চান্স, হ্যাঁ, দ্বিতীয় চান্সে সে একটা উঠাই ফেলছে। লাস্ট চান্স, লাস্ট চান্সে যেটা পারে দুইটা। টোটাল সে পাঁচটা উঠাই ফেলছে। বাই গড, পাঁচটা। হাততালি সবাই, হাততালি তুলো। হ্যাঁ, প্রথম চান্স মিস, দ্বিতীয় চান্স একটা, তৃতীয় চান্সে আরো একটা। হয়েছে, হয়েছে, তোমার চান্স শেষ। হ্যাঁ, চালু।
সেটা প্রায় এই সাপিনের আগে দাঁড়া, সাপিনের আগে।
উঠে নাই, আবার।
থাক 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 থাক, ওক দাঁড়াইতে দাও, তুমি তো খেলিছো।
হ্যাঁ, তুলো তুলো তুলো। হ্যাঁ, হয়েছে, একটা একটা। হ্যাঁ, এবার তোমার তৃতীয় চান্স, লাস্ট চান্স, তুলো।
হাত সোজা আসো, ঢোকা দাও না,
হ্যাঁ, তুলো।
দাও সোজা চালো দাও।
উঠে না। হ্যাঁ হ্যাঁ, একটা উঠছে, একটা একটা।
পেলো।
হ্যাঁ, আবার আবার
দুটা উঠছে,
আবার দুইটা উঠছে। লাস্ট চান্স, লাস্ট। উঠে নাই, উঠে নাই।
উঠে নে, তিনটে হয়েছে।
স্টার্ট। হ্যাঁ, ও চারটা খুলিসনি, অত সন্দেহ হচ্ছে আমার। ঠিক আছে, দ্বিতীয় চান্স, দাঁড়া। হ্যাঁ, চুপ তো। হ্যাঁ, দ্বিতীয় চান্স ফাঁকা, দ্বিতীয় চান্স ফাঁকা।
শূন্য।
এবার আরেকবার লাস্ট চান্স, লাস্ট। স্টার্ট। প্রথম চান্সে এই তিনটা উঠাই ফেলছে, তিনটা আমি নিয়ে নিলাম। হ্যাঁ, সেকেন্ড চান্স, সেকেন্ড চান্স, আবার
সামনে দেখতে পাচ্ছে, সামনে দেখতে পাচ্ছে নিচ থেকে।
না, দেখতে পাচ্ছে না। একটা, দ্বিতীয় চান্সে একটা, তৃতীয় চান্স, তৃতীয় চান্স, শেষ চান্স ফাঁকা, দ্বিতীয় চান্স ফাঁকা।
উঠা ফাঁকা।
হ্যাঁ, আঙ্গুল কয়টা?
চারটা।
এই তাহলে দেখতে পাচ্ছ না, ঠিক আছে। স্টার্ট। হ্যাঁ, চালাও চালাও, প্রথম চান্স চালাও চালাও। একটা উঠছে, একটা। দ্বিতীয় চান্স, দ্বিতীয় চান্স, দ্বিতীয় চান্স ফাঁকা।
আমি উঠে নি।
শেষ চান্স, চিন্তা ভাবনা করে সুন্দরভাবে। হ্যাঁ, শেষ চান্স, দুইটা, দুইটা।
দুইটা, তিনটে পাইছে।
টোটাল সে তিনটা জিতছে, তিনটা চকলেট জিতে গেছে। ঠিক আছে, এই যে তোমার হাততালি দাও সবাই, হাততালি দাও। হ্যাঁ।